আপনি কি জানেন কিভাবে থ্রি ডি ম্যাপ অ্যানিমেশন তৈরি করতে হয়? আপনি নিশ্চয়ই জানেন না। তো প্রথমে আপনি এই ম্যাপ অ্যানিমেশনটি দেখুন। এতক্ষণ কি দেখলেন? একটি ম্যাপ অ্যানিমেশন। এই ম্যাপ অ্যানিমেশনটি কিভাবে আমি তৈরি করেছি আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। তো কিভাবে আমি তৈরি করেছি তা নিয়ে আজকের এই ভিডিও। এই অ্যানিমেশনটি আমি তৈরি করেছি এআই দিয়ে। কিভাবে এআই দিয়ে তৈরি করেছি তা নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এআই দিয়ে এরকম থ্রি ডি ম্যাপ অ্যানিমেশন তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ আজকের এই ভিডিওটি আমি সম্পূর্ণ সব কিছুই দেখাবো, একটু যদি মিস করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনাদের ফোন থেকে আপনার চলে যাবেন ক্রোম ব্রাউজার। এখানে আপনার সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে লিখবেন mult dot dev. Mult dot dev লেখার পর আপনাদের সামনে যে ওয়েবসাইটটি আসবে, আপনাদেরকে দেখাচ্ছি যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির ওপর আপনারা একটা ক্লিক করে দেবেন। Mult dev travel map animation, এই ওয়েবসাইটটির ওপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা অনেকেই কিছু বুঝতে পারবেন না, সেই জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ সার্চ বাটনে আপনারা লিখবেন মাল্ট দেভ। মাল্ট দেভ লেখার পর আপনারা যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদেরকে এখানে লগ ইন করতে বলবে। আপনারা আপনাদের ইমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি এখানে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও তৈরি করুন নামে একটি অপশন আছে। এই অপশনটির ওপর আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির ওপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু এখানে লোকেশনের নাম দেওয়া আছে। এই লোকেশনের নামগুলো আপনারা ডিলিট করে দিবেন। লোকেশনগুলো ডিলিট করে দিবেন, কারণ আপনার তো এই লোকেশনগুলো চাচ্ছেন না, আপনাদের মন মতো আপনার এখানে লোকেশন দিবেন। তো কিভাবে লোকেশন দিবেন তা আপনাদেরকে দেখাচ্ছি। আগে আপনারা এই লোকেশনগুলো ডিলিট করে দিবেন। এখানে যে ডিলিট অপশনটি দেখতে পাচ্ছেন সাইটে সবগুলো এভাবে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনাদের এখানে নাম বা স্থান কোড নামে একটি অপশন আছে, এই অপশনটির ওপর আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে কোনো লোকেশন দিয়ে দিবেন। আমি এখানে লোকেশন দিয়ে দিচ্ছি বাংলাদেশ। বাংলাদেশ দেওয়ার পর আবার আপনারা নাম বা স্থান কোড, এখানে আবার আর একটি লোকেশন দিয়ে দিবেন। আমি এখানে লোকেশন দিচ্ছি কক্সবাজার। আপনারা এখানে লোকেশন দিয়ে দিবেন। এভাবে আমি অনেকগুলো লোকেশন দিয়ে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা লোকেশন দিয়ে দিবেন। লোকেশন দেওয়া হয়ে গেলে আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন প্রকাশ করুন নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন আপনাদের ভিডিওটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর আপনারা একবার প্লে করে দেখতে পারবেন ভিডিওটি। আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
তো তারপর আপনারা আবার যে প্রকাশ করুন নামে অপশনটি দেখতে পাচ্ছেন উপরে, এই অপশনটির উপর আপনারা আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ভিডিওর সাইজটি দিয়ে দিবেন। সাইজটি দেওয়ার পর আপনারা এখানে ডাউনলোড করুন নামে অপশনটি দেখতে পাচ্ছেন, অপশনটির উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর আপনাদের ভিডিওটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারলেন কীভাবে আমি এআই দিয়ে মাত্র এক মিনিটে ম্যাপ অ্যানিমেশন তৈরি করলাম। তো এভাবে আপনারা থ্রি ডি ম্যাপ অ্যানিমেশন তৈরি করতে পারবেন এআই দিয়ে মাত্র এক মিনিটে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম ভিডিও আরও আসতে চলেছে এই চ্যানেলে। তো কী নিয়ে ভিডিও চান তা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনার যদি মিস্টার বিস্টের মতো হুবহু কপি থাম্বনেল তৈরি করতে চান তাহলে এই ডান পাশের ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, কারণ এই ভিডিওটিতে আমি দেখিয়েছি কীভাবে আপনারা মিস্টার বিস্টের মতো থাম্বনেল তৈরি করতে পারেন। তো এখনই সেই ভিডিওটি দেখে আসতে পারেন।